নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজ আমরা জানার চেষ্টা করব সেই ব্যক্তির মনে সারাক্ষণ কি ঠিক চলতে থাকে, তার মনে আপনি কি কোথাও গিয়ে রয়েছেন, যে কথাটা জানা আপনার জন্য খুবই প্রয়োজনীয়, যার জন্য আপনি এই সম্পর্কে নিজের সময়, নিজের টাইম, নিজের এনার্জিকে এখানে ইনভেস্ট করছেন। সেই মানুষটার জীবনে তার মনে আপনি কতখানি জুড়ে রয়েছেন বা তার মনে তার জীবনে এই মুহূর্তে ঠিক কোন জিনিসটা ইম্পর্টেন্ট। অন্যান্য বারের মতন এখানে থাকবে দুটো গ্রুপ, আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করবেন সেটাকে নিজেদের গ্রুপ হিসেবে বেছে নিতে পারেন, অথবা দেখতে পারেন দুটো রিডিংকেই বা দুটো কার্ডের যে প্রেডিকশন হবে সেটাকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে মনে হবে আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। সো এখানে আপনাদের জন্য ফার্স্ট গ্রুপে রয়েছে নাম্বার 19 কার্ড বা the sun card, R number 2-তে এখানে রয়েছে নাম্বার 4 কার্ড অথবা এখানে 4 অফ কাপস যে কার্ডটি সেটি রয়েছে। অর্থাৎ গ্রুপ 1-এর জন্য এখানে the sun R group 2 এর জন্য এখানে রয়েছে 4 অফ কাপস কার্ডটি। সো আমরা এখানে গ্রুপ 1-এর সাথে বা the sun কার্ডের সাথে রিডিংকে শুরু করব। আপনি যদি রিডিংটির সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতেও ভুলবেন না। সো এখানে the sun card বা প্রথম গ্রুপকে যারা বেছে নিয়েছেন তাদেরকে বলি যে আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা the sun কার্ডকে পছন্দ করে অলরেডি ফেলেছেন, এই মানুষটার মনের মধ্যে আপনি কোথাও গিয়ে রয়েছেন। এই মানুষটা আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন এবং এই মুহূর্তে তিনি তার জীবনের সর্বাঙ্গীন উন্নতিকেই চাইছেন, এটাই তার প্রাইম ফোকাসের মধ্যে রয়েছে। এই মুহূর্তে এই মানুষটা নিজের জীবনে, নিজের লাইফে কোনো রকম কোনো গ্রোথ অ্যান্ড এক্সপ্যানশনকে এখানে চাইতে পারেন। নেক্সট, এই মানুষটা হয়তো তার পরিবারে কোনো রকম কোনো শিশুর জন্ম হতে পারে, সেই শিশুটা হয়তো তার প্রাইম ফোকাসের মধ্যে থাকতে পারে, তার নিজের কোনো সন্তান থাকতে পারে, তাকে সে সবথেকে বেশি মনে রাখতে পারে, ভালোবাসতে পারে, অথবা তিনি যদি কোনো রকম কোনো নতুন কাজ শুরু করে থাকেন সেই নতুন কাজটা এখানে তার প্রাইম ফোকাসের মধ্যে রয়েছে। যদি এখানে এই মানুষটা আপনার সাথে কোনো রকম কোনো নতুন সম্পর্ককে শুরু করেছেন, আপনাদের একদম নিউ নিউ Relationship, তো সেখানে কিন্তু আপনি এই মানুষটার প্রাইম ফোকাসের মধ্যে রয়েছেন। নেক্সট, যাদের ক্ষেত্রে এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে এবং যারা জানেন যে আপনার পার্সন রীতিমতন অবিবাহিত, তিনি কিন্তু আপনার সাথে একটা গ্রোথ অ্যান্ড এক্সপ্যানশন, একটা নতুন যে সম্পর্কের শুরু, একটা নতুনভাবে কোনো কিছু শুরু হওয়াকে এই মুহূর্তে সবথেকে বেশি পরিমাণে এক্সপেক্ট করছেন বা চাইছেন। এবং ইনি কিন্তু আপনার কথা ভাবেন, শুধুমাত্র আপনার কথাই নয়, এখানে ইনি যে আপনার সাথে ভালো থাকতে চান এবং ইনি যে আপনার সাথে ভালো থাকবেন, অ্যাকচুয়ালি এনার নিজের ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য আপনার সাথে থাকার যে দরকার, এটাই ইনি সারাক্ষণ নিজের মনের মধ্যে চালাতে পারেন। এই ধরনের সিচুয়েশন এখানে দেখা যাচ্ছে। সো ওভারঅল এনার্জির দিক থেকে যদি আমি বলি, তবে আপনি যার জন্য এই রিডিং দেখছেন তার এনার্জি কিন্তু বেশ ভালো, because আমরা যখন কোনো কোনো ক্ষেত্রে নিজের জীবনে গ্রোথ অ্যান্ড এক্সপ্যানশনকে ম্যানিফেস্ট করি বা চাই, তখন কিন্তু সেটা আমাদের জন্য সবথেকে ভালো কিছুকে নিয়ে আসে। অর্থাৎ যে মানুষ নিজের জীবনে উন্নতিকে অ্যাট্রাক্ট করতে চান বা উন্নতির কথা ভাবেন, তিনি যে সবথেকে ভালো পথে রয়েছেন এবং তার যে ভালো হবে এটা তো আর বলার অপেক্ষায় থাকে না। সো চলুন এবার আমরা দেখব আরো বেশি পরিমাণে এখানে Tarot থেকে যে গ্রুপ ওয়ানের পার্সনের মুখ্য ফোকাসের জায়গায় এই মুহূর্তে কে রয়েছেন। গ্রুপ ওয়ানের পার্সনের মুখ্য ফোকাসের জায়গায় বা গ্রুপ ওয়ানের মনে এই মুহূর্তে সারাক্ষণ কে রয়েছেন। আচ্ছা, কোনোরকমভাবে এই ব্যক্তিটা হয়তো আপনাকে কোনো কিছু না শো করতে পারেন। হয়তো আপনি রিডিংটা শুনছেন আর মনে মনে ভাবছেন যে আমার সাথে যদি গ্রোথ অ্যান্ড এক্সপ্যানশনকে চাইবে, যদি এ আমার সাথে কোনো নিউ বিগিনিং করতে চাইবে, তাহলে এখনো পর্যন্ত এই মানুষটা আমার জীবনে আসছে না কেন? এখনো পর্যন্ত ইনি আমাকে এসে কিছু বলছেন না কেন? ইনি কিন্তু কোনো না কোনোভাবে নিজের ফিলিংসকে সাপ্রেস করার চেষ্টা করছেন, এটা এনার কাছে একটা ব্যাপার। নেক্সট, এই মুহূর্তে তিনি যদি কোনো রকম কোনো কেরিয়ার গোলসের মধ্যে রয়েছেন, তবে সেখানে কি করে ইনি নিজেকে স্টেবল করবেন এবং সব দিক থেকে এনার হয়তো একটা কোনো ফিনান্সিয়াল ইস্যু এনার কোনো রকম কোনো ফোকাসের জায়গায় থাকতে পারে যে কি করে আমি নিজের টাকা পয়সা নিয়ে কি করব না করব, বা কিছু একটা এনার ইনসিকিউরিটি থাকতে পারে, সেটা monetary insecurity, financial insecurity, materialistic কোনো লসের ভয়, এইরকমও কোনো কিছু হতে পারে যেটার কথা ইনি হয়তো সারাক্ষণ ভাবছেন বা টাকা পয়সা বাঁচাতে চাইছেন, কি সেভিং করবেন না করবেন এইগুলোর বিষয় ভাবছেন, এটাও কিন্তু এখানে থাকতে পারে। সর্বোপরি ইনি কিন্তু এই মুহূর্তে আপনার প্রতি যে ফিলিংস সেটাকে সরাসরি বা ঠিকঠাকভাবে শো করছেন না, এটা হচ্ছে একটা সমস্যার বিষয় বলা যেতে পারে। নেক্সট এখানে বলা যাচ্ছে যে এই মানুষের যে অন্তর্মন এনাকে কিন্তু গাইড করছে। হ্যাঁ, এনার কিন্তু এখানে ইনি কিন্তু চাইছেন, ইনি আপনার সাথে একটা কোনো গ্রোথ অ্যান্ড এক্সপ্যানশন, আপনার সাথে কোনো রকম কোনো কিছু নতুন করে শুরু করা, এটা কিন্তু ইনি চাইছেন। এনার অবচেতন কিন্তু কোনোভাবে এনাকে সেই দিকে গাইড করছে। এনার অবচেতন মনের মধ্যে এক ধরনের সিনারিও চলছে এবং ইনি এনার কাজে বা এনার যে অ্যাকশনের জায়গায় করছেন আরেক রকম। এখানে হয়ও কিন্তু এরকম, অবচেতন মন যখন আমাদেরকে যে দিকটার দিকে ডিরেক্ট করে, যে দিকটায় যাওয়ার জন্য গাইড করে, আমাদের চেতন কিন্তু অনেক ক্ষেত্রে তার উল্টোটাই করে, বা আমাদের চেতন কিন্তু অনেক ক্ষেত্রে সেটাকে মানে কি বলবো, দেখেও না দেখা করে দেয়, বা সেই ডিরেকশনকে না কথা না শোনে না। মানে ওই জন্যই তো আমরা বলি যে নিজের মনের কথা শোনো, তোমার মন, তোমার অন্তরাত্মা কি তোমাকে বলছে সেই কথাটা বুঝবার চেষ্টা করো। সো আমরা যদি নিজেকে চিনে যাই, আমরা যদি নিজের অন্তরাত্মার আওয়াজ আমরা শুনতে পেরে যাই, তাহলে আমাদের জীবনের অর্ধেক সমস্যা এখানে সমাধান হয়ে যাবে। সো এই মানুষটারও কোনোরকমভাবে এনার অন্তরাত্মা এনাকে বলছে, এনার অবচেতন এনাকে বলছে আপনার সাথে কোনো রকম কোনো উইন উইন সিচুয়েশনকে ম্যানিফেস্ট করা, আপনার সাথে কোনো রকম কোনো ভালো কোনো সিচুয়েশনকে চাওয়া, আপনার কাছে আসা, সম্পর্কে নতুন করে শুরু করা, যদি শেষ হয়ে গিয়ে তাকে নতুন করে শুরু করা, এখানে কমিটমেন্ট থাকলে কমিটমেন্ট দেওয়া, কোনো না কোনো গ্রোথ অ্যান্ড এক্সপ্যানশনকে এখানে তাকে বলা হচ্ছে। কিন্তু এই মানুষটা সেই ফিলিংস শো করবার জায়গাতে কিপটেমি করছেন, নিজেকে টেনে ধরছেন, নিজেকে হোল্ড ব্যাক করছেন, বলতে চাইছেন না, এরম কিছু আর কি ইনি করছেন। এই মুহূর্তে এই ব্যক্তি বিরাট বিরাট ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আপনার যে পার্সন, সেই পার্সনের না মনের মধ্যে অনেক কষ্ট থাকতে পারে, কেননা তার জীবনে কিছু না কিছু শেষ হয়ে যাচ্ছে যেটা আগামী শুরুর ইঙ্গিত তাকে দেবে। অর্থাৎ কোনো কিছু একটা ওনার এই মুহূর্তে ওনার মনের মধ্যে যে মূল থিম সেটা হলো নতুন কোনো কিছুর জন্ম। এখানে দেখুন কোনো নিউবর্ন বেবির একটা জন্ম হচ্ছে, এটা যেন কোনো ছোট বাচ্চা বসে আছে। শিশু কি? শিশু নতুন কোনো কিছুর প্রতীক। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এই ব্যক্তির মনের মধ্যে কিছু একটা শেষ হয়ে যাচ্ছে, এনার লাইফে কিছু একটা শেষ হচ্ছে এবং সেখান থেকে কিন্তু কোনো কিছু নতুন শুরু হওয়ার যে জায়গাটা সেটা তৈরি হচ্ছে। অর্থাৎ পুরনো যা কিছু যা আমাদেরকে আর সামনে এগোতে দিচ্ছে না, যা আমাদেরকে আর লং রানে কোনো কিছু আমাদেরকে সাহায্য করছে না, তো সেটা শেষ হলে তবেই তো আমাদের জীবনে নতুন কিছু শুরু হবে। সো এই মানুষটার মনের মধ্যে কোনো কষ্ট, কোনো কনফিউশন, কোনো প্রবলেম এটা থাকতে পারে, কেননা এনার জীবনে একটা কোনো সিচুয়েশন শেষ হয়ে যাচ্ছে। এবার এনার মনের মধ্যে যে জিনিসটা ধরুন শেষ হয়ে যাচ্ছে, এনার কোনো সম্পর্ক, এনার কোনো এক্স এনাকে ছেড়ে চলে গেছে বা অন্য কোনো সিচুয়েশন যেটা হয়তো এনাকে আর সার্ভ করছে না, সেটা নিয়ে একটা চাপা কষ্ট এনার মনের মধ্যে কাজ করতে পারে। এটা একটা ফ্যাক্টর এখানে দেখা যাচ্ছে। এবং এই যে শেষ হয়ে যাওয়া যে জিনিসটা, তো সেটা এনার মনের মধ্যে একটা চাপা কষ্ট হিসেবে কাজ করতে পারে, বা এটা হয়তো আপনার প্রতি প্রপার ভালোবাসাকে এক্সপ্রেস করার পথে একটা বাধা স্বরূপ কাজ করতে পারে। আচ্ছা, এই মানুষটা এই মুহূর্তে কোনো কিছুকে ব্যালেন্স আউট করতে চাইছেন। ইনি অ্যাকচুয়ালি আপনাকে একটা কোনো জাস্টিস অফার করতে চান। জাস্টিস ইন the sense, যদি আপনি এনাকে কোনো রকমভাবে কোনো ইগনোর করে থাকেন, এনার চোখের জলের কারণ হয়ে থাকেন, তবে ইনি আপনাকে ইগনোর করবেন, ইনি সেই জায়গা থেকে নিজেকে উইথড্র করে নেবেন। আর যদি এখানে অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো মানুষ যিনি এনার জীবনে কোনো রকম কোনো এন্ডিং করেছেন, কোনো কিছু এনাকে কষ্ট দিচ্ছেন, এনার কষ্টের কারণ এই মুহূর্তে, তবে এবার ইনি চাইছেন যে সেই মানুষটা কোনো রকম কোনো শাস্তি পাক, মানে ইউনিভার্সের ন্যায় বিচার পাক, আমার সাথে এরকম খারাপ হয়েছে, আমাকে কাঁদিয়েছে, ওরও খারাপ হোক, ওরও এরকম করে কাঁদতে হোক, এরকম একটা কোনো কিছু এনার কাছে, মানে উনি একটা চাইছেন যে কর্মা কাউকে শাস্তি দিক বা কর্মা হয়তো ওনাকে ভালো কিছু দিক, এটা ওনার একটা কনসার্নের মধ্যে থাকতে পারে। নেক্সট এখানে আর একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে এই ব্যক্তি আপনাকে নিয়ে কোনো না কোনো সিদ্ধান্ত নিতে চান এবং ইনি এনার জীবনে কি করে ব্যালেন্স করা যায়, আপনাকে কি করে জাস্টিস অফার করা যায়। যদি আপনার সাথে এনার কোনো রকম কোনো সিচুয়েশন এন্ড হয়ে থাকে এবং সেটা এনার কারণে হয়ে থাকে, তবে ইনি সেই সিচুয়েশনের সাথে জাস্টিস করবেন। উনি মেনে নিচ্ছেন যে এখানে সবকিছু শেষ হয়েছে, তার জন্য ওনারও দায় রয়েছে, সমানভাবে আপনারও দায় রয়েছে, এবং যদি উনি নিজেকে নিজে দোষী খুঁজে পান তবে উনি কিন্তু, আর এটা কিন্তু মনেও হচ্ছে যে ওনার যদি দোষ থেকে থাকে তবে উনি কিন্তু আপনার সামনে এসে আপনাকে একটা কোনো সরি বলতে চান বা অ্যাপোলজি করতে চান, ক্ষমা চাইতে চান, এবং সেটা কি করে করবেন এটাও কিন্তু ওনার একটা চিন্তাভাবনার বিষয় এখানে হতে পারে। এবং সর্বোপরি ইনি এনার জীবনে একটা ব্যালেন্সকে চাইছেন যে সব দিকে সমতা বজায় থাক, সমস্ত দিকে সমতা বজায় থাক, এ ধরনের একটা আকাঙ্ক্ষা এনার রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু নিউবর্ন বেবির জায়গাতে বসে গেছে কনফ্লিক্ট, অর্থাৎ এই ব্যক্তির মনের মধ্যে কোনো রকম কোনো বা আপনার সাথে হয়তো এনার কোনো রকম কোনো ঝামেলা হতে পারে এবং সেই সিচুয়েশনকে ইনি কি করে নতুন করে শুরু করবেন, নতুন করে কি করে আপনাদের মধ্যে সবকিছু ঠিকঠাক করবেন, তো সেই চিন্তা এনার মনের মধ্যে কাজ করতে পারে। তো ইনি ভয় পাচ্ছেন, ইনি চাইছেন যে এনাকে নিজে থেকে সামনে থেকে আসতে হবে না বা খুব বেশি কিছু এফার্ট করতে হবে না, তবু এনার Relationship ভালো হবে। সাপোজ আমি নিজে থেকে কোনো দোষ করেছি, আমি নিজে থেকে গিয়ে সরি বলবো না, কিন্তু সামনের জন আমার সাথে কথা বলবে, আমার সাথে ভালো ব্যবহার করবে, সবকিছু তার সাথে আমার সম্পর্ক ঠিকঠাক হয়ে যাবে, এরম একটা চাহিদা এনার মনের মধ্যে রয়েছে যে আমি খুব বেশি এফার্ট করবো না, কিন্তু সামনের ব্যক্তি আমার জন্য এফার্ট করবে, এরম একটা চাহিদা এখানে রয়েছে। হয়তো সেটা থেকেই ইনি নিজেকে হোল্ড ব্যাক করছেন, এরম কোনো ব্যাপার এখানে থাকতে পারে। নেক্সট এখানে আচ্ছা আচ্ছা এখানে ম্যানিফেস্ট করছে, হ্যাঁ। সো এই ব্যক্তি এখানে হাই প্রিস্টেসের সাথে ম্যাজিশিয়ান, তো নিজের অবচেতনকে কাজে লাগিয়ে এই ব্যক্তি কিন্তু আপনাকে নিজের জীবনে ম্যানিফেস্ট করতে পারেন। আপনি হয়তো এই ব্যক্তির বেশ কিছু ইন্টেন্স এনার্জি নিজের জীবনে ফিল করছেন, হ্যাঁ, আপনি কিন্তু বুঝতে পারছেন না যে কেন এই ধরনের ইন্টেন্স এনার্জি আপনার মধ্যে আসছে, এটা আপনার মাথায় আসছে না যে কেন এই ব্যক্তির কথা আপনার যখন মনে পড়বার কথা নয়, আপনি একদম ভুলে যেতে চাইছেন, আপনি ভাবতে চাইছেনই না, আর ভাবার কথাও নয় সেই মুহূর্তে, আপনি হয়তো কোনো অন্য কাজে আছেন, কিন্তু সেই সময় এই ব্যক্তির কথা হঠাৎ হঠাৎ মনে পড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কোথাও গিয়ে এই মানুষটা চাইছে যে আপনি সাডেনলি এনাকে কিছু বলুন, এনার কাছে আপনি যান বা কিছু একটা এনার জন্য করুন, কিছু তো ইনি একটা ট্রিকারি চাইছেন যেটা আপনি করুন, এনার ইচ্ছা। আচ্ছা, সো এখানে এই ব্যক্তি কিন্তু এনার জীবনে এই যে সমস্ত কিছু এন্ডিং হয়ে যাচ্ছে সেটার পর থেকে একটা কোনো নতুন কিছু শুরু করতে চাইবেন যেটা ওনাকে ওনার জীবনে খুশি দেবে। এবং বর্তমানে ইনি আপনার সাথে কথা বলতে এলেও বিশাল বুদ্ধি করে কথা বলবো, মানে এমন কথা বলবো ট্রিকারি করে যাতে মিক্সড সিগন্যাল দেওয়ার মতন, মানে এসে আপনাকে ফার্স্টে কিছু একটা বলবে, বলে আর কি মানে দেখবে টেস্ট করে যে আপনার মনোভাব কি এই মুহূর্তে ওনাকে নিয়ে। যদি আপনার দিক থেকে কোনো গ্রিন সিগন্যাল পায় তখন ভালো করে কথা বলবে, আর সেটা ওনার হিসেব মতন গ্রিন সিগন্যাল কি, ওনার যে ধরনের মনমতি দেখা যাচ্ছে, তো সেটা কিন্তু বলাটা ডিফিকাল্ট। আচ্ছা, বটম অফ the deck এখানে রয়েছে এস অফ কাপস। সো এখানে ইনি আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন এবং বর্তমানে এটার কথাই সারাক্ষণ ভাবছেন, এটাই ওনার মুখ্য যে ফোকাসের জায়গায় সেখানে রয়েছে বলতে পারেন। সো চলুন এবার আমরা চলে যাব সোজা গ্রুপ 2 এর কাছে। আর আপনারা যদি এই রিডিংটার সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করতে চান তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।
সো এখানে দেখুন, যারা পছন্দ করেছেন দ্বিতীয় গ্রুপ অথবা ফোর অফ কাপসকে, এখানে তাদের জন্য রিডিং শুরু হয়ে যাচ্ছে। এবার আপনাদেরকে বলা হচ্ছে যে এই ব্যক্তির জীবনে কোনো রকম কোনো রিজেকশন কাজ করতে পারে। হ্যাঁ, ইনি কোথাও থেকে রিজেক্টেড হয়েছেন, অথবা ইনি যদি আপনাকে কোনো রকমভাবে কোনো রিজেক্ট করে থাকেন, তো সেটা নিয়ে এনার মনের মধ্যে ইনি যদি আপনাকে কোনো রিজেক্ট করে থাকেন এবং এটা যদি 4 মাস, কোনো কোনো ক্ষেত্রে 4 সপ্তাহ আগেও যদি এই ধরনের সিচুয়েশন আপনাদের মধ্যে হয়ে থাকে, তবে কিন্তু ইনি আপনাকে নিয়ে কোনো রকম কোনো রিগ্রেট করছেন। অথবা এই ব্যক্তি যদি এই ধরনের সিচুয়েশন আপনাদের মধ্যে না হয়ে থাকে, 4 মাস বা 4 সপ্তাহ আগে ইনি আপনাকে কোনো রকম কোনো রিজেক্ট করেননি, এরকম কোনো সিচুয়েশন হয়নি, যদি এরকম হয়ে থাকে তবে কিন্তু এনাকে কেউ রিজেক্ট করেছে আর ইনি এই মুহূর্তে সেই রিজেকশন নিয়ে সব থেকে বেশি ভাবছেন। রীতিমতন ইনি ইমোশনাল হয়ে রয়েছেন, ইমোশনাল লসেস, চুপচাপ হয়ে যাওয়া, মন খারাপ করে কুকড়ে থাকা, এগুলো এই মুহূর্তে তিনি করছেন। অর্থাৎ কোনো না কোনো ফর্মের রিজেকশন এই মুহূর্তে ওনার প্রাইম ফোকাসের জায়গায় কিন্তু রয়েছে। যদি আপনাদের মধ্যে মাস চারেক আগে ইনি আপনি কিছু বলতে গেছেন, ইনি সেই জিনিসটাকে ইনি রিজেক্ট করে দিয়েছেন, বা 4 সপ্তাহ বা 4 মাস আগে যদি আপনাদের মধ্যে এরকম কোনো সিচুয়েশন হয়েছে, তবে ইনি এই মুহূর্তে সেই রিজেকশনটাকে কেন্দ্র করে এনার মনের মধ্যে যা কিছু কষ্ট রয়েছে, হতাশা রয়েছে, উনি সেই সব কথা ভাবছেন, পেসিমিস্টিক হয়ে আছেন, ইমোশনালি ডাউন হয়ে আছেন। অথবা এনাকে যদি কেউ রিজেক্ট করে থাকেন, ইনি সেটা নিয়েও মানসিক দিক থেকে ডাউন এবং সেটা নিয়েও ভাবছেন। কাইন্ড অফ এনার ইগোতে এই মুহূর্তে লাগছে যে ইনি এতটা ইমোশন কেন, যদি কোনো ব্যক্তিকে ইনি নিজে ইগনোর করেন, ইনি নিজে রিজেক্ট করেন। ইয়েস, তো এই ব্যক্তির জীবনে কোনো না কোনো বড় ধরনের নড়াচড়া, বড় ধরনের মুভমেন্ট, বড় ধরনের কোনো রকম কোনো ব্রেকআপ হওয়া, মানে খুব মারাত্মক লেভেলের কোনো রকম কোনো কিছু, মানে সব ছিটকে চলে যাওয়া, একটা ভাঙনমূলক কোনো কিছু হয়েছে। এটা যদি আপনার সাথে হয়ে থাকে, বারবার বলছি, এটা যদি আপনার সাথে হয়ে থাকে, তবে ইনি কিন্তু এই মুহূর্তে শুধু আপনার কথাবার্তা ভাবছেন। হ্যাঁ, আর ভেবে কিন্তু ইনি মানে বেশ মনোকষ্টের মধ্যেই রয়েছেন। আর যদি এটা আপনার সাথে এনার না হয়ে থাকে, তবে এনার জীবনে কোনো না কোনো ব্রেকআপ, কোনো রিজেকশন, কোনো এনাকে রিজেক্ট করে দেওয়া, মুখের উপর না বলে দেওয়া, একদম ইগনোর করে দেওয়া, অ্যাভয়েড করা, তো এরকম কোনো কিছু এনার সাথেই কিন্তু ঘটেছে। আচ্ছা, ইনি যেটা চান, ইনি নিজের এই সব কিছুর থেকে ইনি বেরিয়ে নিজের জীবনের সন্তুষ্টিকে, নিজের জীবনে ভালো লাগাকে বেছে নিতে চান। সো এখানে গ্রুপ 2 এর যে ক্ষেত্রটা, সেটা কিন্তু একটু কমপ্লিকেটেড অবস্থার মধ্যে রয়েছে। যদি এই ব্যক্তির আপনার সাথে কোনো রকম কোনো খারাপ লাগা, তিক্ত অভিজ্ঞতা, রিজেকশন, এরকম কোনো কিছু এনার দিক থেকে আপনার প্রতি এসে থাকে, তবে ইনি এখন নিজের সন্তুষ্টিকে গুরুত্ব দিচ্ছেন। ইনি এই মুহূর্তে আপনার সাথে ফুলফিলমেন্টকে দেখতে চাইছেন। তাই ইনি এনার এই রিজেকশনটা, এনার তরফ থেকে যে ব্রেকআপ করাটা বা নিজেকে গুটিয়ে নেওয়াটা, সেটাকে ইনি পুনর্বিবেচনা করছেন এবং আপনার সাথে এগিয়ে এসে কিভাবে নতুন করে সবকিছু শুরু করা যায়, এটা এনার প্রাইম কনসার্নের মধ্যে রয়েছে।
হ্যাঁ, আর যদি ইনি আপনাকে ছেড়ে অন্য কোথাও গিয়েছেন বা ইনি কোথাও রিজেকশনকে ফেস করেছেন, তবে এই মুহূর্তে ইনি নিজের জীবনে ফুলফিলমেন্ট, ভালো থাকা, আমারও ভালো থাকার অধিকার আছে, আমিও নিজেকে ভালো রাখবো, তাই তিনি কিন্তু আপনার কথা ভাবছেন। অর্থাৎ দুটোর যে কোনো একটাই যদি এখানে হয়, এই ব্যক্তি এই মুহূর্তে আপনার কথা ভাবছেন এবং এটা এনার কোনো সাডেন রিয়েলাইজেশন, হঠাৎ করে ওনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে যে উনি এটা বুঝতে পেরেছেন যে ওনাকে এই বিষয়ে কোনো কিছু স্টেপ নিতে হবে, because ইনি নিজের ফুলফিলমেন্টকে চান। এবং কতটা উনি আপনার সাথে নিজের ফুলফিলমেন্টকে চান, তার থেকেও বড় কথা হচ্ছে উনি শুধু নিজের জীবনে ফুলফিলমেন্টকেই চান। মানে আমি আমার জীবনে ফুলফিলমেন্টকেই চাই, আমি আমার জীবনে আমার ভালো লাগাকেই চাই, আর সেটা যার সাথেই হোক না কেন আমি ভালো থাকবোই, আমি নিজেকে ভালো রাখবোই, এই ধরনের একটা মেন্টালিটি। হ্যাঁ, নেক্সট, আচ্ছা, ইনি যদি আপনাকে কোনো রকমভাবে কোনো রিজেক্ট করা, অপমান করা, কোনো কিছু করে থাকেন, তবে ইনি আপনার প্রতি কোনো রকমভাবে ব্যালেন্স করতে চান এবং তার জন্য এনাকে যদি নিজে থাকতে এসে কিছু বলতে হয়, আপনাকে কোনো কিছু অ্যাপ্রোচ করতে হয়, ইনি সেটা করবেন। কি করে সেটা করা যায় সেটা নিয়ে ইনি এই মুহূর্তে এনার যে লজিক্যাল মাইন্ড, অ্যানালিটিক্যাল মাইন্ড, সেটাকে কাজে লাগিয়ে চিন্তাভাবনা করছেন। মানে আমি ইনসাফ করব, এরম টাইপের একটা মেন্টালিটি এনার মধ্যে আর কি কাজ করছে। হ্যাঁ, আচ্ছা, তো এবার চলুন দেখি যে গ্রুপ 2 এর পার্সন এই মুহূর্তে সব থেকে বেশি কি ভাবছে। আচ্ছা, তো যে জায়গায় ইমোশনাল লসেস ছিল, তো সেই জায়গায় কি করে স্থায়িত্ব আনা যায়, যে জায়গায় ইমোশনাল লসেস ছিল সেই জায়গায় কি করে স্থায়িত্ব আনা যায়, সেই জায়গা থেকে কি করে ভালো কিছু আউটকামকে বের করা যায়, এনার চিন্তাভাবনার মধ্যে কিন্তু এটাই রয়েছে। সুতরাং যারা কোনো একজন পার্টনারকে নিজে থাকতে গিয়ে অ্যাপ্রোচ করেছিলেন আর রিজেক্টেড হয়েছিলেন, এখানে তাদের জন্য কিন্তু আমি তাদেরকে কনগ্রাচুলেট করেই দিচ্ছি, because তাদের জন্য তাদের পার্সন কিন্তু এবার তাদের সাথে লং টার্ম স্টেবিলিটি বা স্টেবল সম্পর্কের কথা এখানে যদি কোনো রকম কোনো কমিটমেন্ট কিছু দেওয়া যায় তো আচ্ছা আচ্ছা, হঠাৎ করেই এনার রিয়েলাইজেশন হয়েছে যে আপনি এনার কোনো রকমভাবে মুখ্য কোনো প্রাইম কোনো ফোকাসের জায়গায় রয়েছেন, আর ইনি আপনার সাথে যে বন্ডিংটা শেয়ার করেন সেটা খুব সুন্দর কোনো বন্ডিং, সেটা হয়তো মানে divine kind of soulmate, twin flame. Twin flame খুব বড় ওয়ার্ড জানেন তো, টুইন ফ্লেম এত সহজে ডিক্লেয়ার করা যায় না। তবে এনার মানে রিয়েলাইজেশনটা এরকম যে যার সাথে আমি ভালোবাসছি বা যাকে আমি ভালোবাসছি তার সাথে আমার কানেকশনটা যেন ঈশ্বর নির্ণয় করে দিয়েছেন, এই ভালোবাসা খুব একটা সহজ নয় এবং এই ভালোবাসা ইনি খুব ভাগ্য করে পেয়েছেন, এটা ওনার জন্য পারফেক্ট, স্বয়ং ঈশ্বর যেন চাইছেন এই ভালোবাসাটা হোক, এরকম একটা রিয়েলাইজেশন হঠাৎ করে এনার মধ্যে এসেছে। এবং এই যে নিজের ফুলফিলমেন্টের জন্য এনাকে আপনাকে এসে কোনো ইমোশনাল হিলিং বলুন বা কোনো ইমোশনাল অফার বলুন সেটা করতে হবে, এটাও কিন্তু এনার মনের মধ্যে চলছে। হ্যাঁ, তো এই মুহূর্তে এনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা ইন্টেন্স ভালোবাসার জন্ম এবং সেটা কিন্তু ইনি প্রায় সময়তেই ফিল করে যাচ্ছেন। আচ্ছা, এখানে এনার রিগ্রেট আছে, যদি ইনি আপনাকে কোনো রকমভাবে রিজেক্ট করেছিলেন, ইনি আপনাকে ছেড়ে অন্য কোথাও গিয়েছিলেন, সেখানে রিজেক্টেড হয়ে থাকলেও এনার কিন্তু মনের মধ্যে একটা রিগ্রেট রয়েছে। অর্থাৎ যারা আপনাকে রিজেক্ট করেছেন তাদের দিক থেকেও, আর যারা অন্য কোথাও আপনার পার্সন, আপনি তার কথা ভাবেন কিন্তু আপনার সাথে হয়তো সেরকম কোনো সিচুয়েশন তৈরি হয়নি বা আপনি বলতে সাহস পাননি বা এরকম কিছু হয়ে থাকলেও তিনি অন্য কোথাও গিয়ে রিজেক্টেড হয়েছেন, তো সেই সব কিছু নিয়ে ইনি রিগ্রেট করছেন, এনার মনের মধ্যে বেশ কষ্ট আছে। ইনি চান এনার সাথে জাস্টিস হোক এবং ইনিও কিন্তু জাস্টিসকে অফার করতে চান। সো গ্রুপ 2 কিন্তু ভালো এনার্জি, তো আপনাদের মধ্যে রিইউনিয়ন হওয়ার চান্স রয়েছে। আপনাদের পার্সন কিন্তু আপনাদের কথা রীতিমতন ভাবেন, হ্যাঁ, কষ্ট থেকেই হোক আর যা থেকেই হোক না কেন ইনি কিন্তু আপনার কাছে একটা আশা যায় কি করে সেই কথাবার্তাও কিন্তু ইনি চিন্তা ভাবনা করছেন। এবং বর্তমানে ইনি কিন্তু স্টাক সিচুয়েশনের মধ্যে রয়েছেন এবং সেখান থেকে সেই যে কষ্টকর, সেই যে পেনফুল, সেই যে যেন ওনাকে কেউ বেঁধে রেখেছে, এরকম যে চেন্ড যে সিচুয়েশন, সেটা থেকে বেরোনোর জন্য যা বুদ্ধির দরকার, যা কিছু স্টেবিলিটির দরকার, সেটা উনি নিজে বিবেচনা করে নিচ্ছেন। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।